একসাথে পাঁচ বছরের ভিসা, তিন বছরের ভিতর পার্মানেন্ট রেসিডেন্ট এবং ফ্যামিলি সহ যাওয়ার সুযোগ, এই তিনটি সুবিধাই পাবেন employer sponsor stream two thousand fourteen ভিসার মাধ্যমে, যেটা অস্ট্রেলিয়ান সরকার লঞ্চ করছে সম্প্রতি। আমরা যদি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের মাইগ্রেশন প্রোগ্রামিং প্ল্যানিং লেভেলে এই ওয়েবসাইটে যাই, তাহলে আমরা দেখব, বিশেষ করে আপনার স্ক্রল করে যদি আপনি নিচে যান না, সেক্ষেত্রে আপনি দেখবেন যে স্কিল ডিপার্টমেন্টে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আপনার টোটাল লোক নেবে এক লাখ নব্বই হাজার। এটা শুধু বাংলাদেশ নয়, এটা সারা বিশ্ব থেকে এটা অস্ট্রেলিয়ান সরকার এই লোকগুলো নেবে এবং অবশ্যই কাজ জানা লোক নেবে। আপনাদের আমি আবারও বলছি যে এখানে কাজ জানা লোকরাই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। তো এই ওয়েবসাইটের আমি আদ্যপান্ত সব কিছু আপনাদের বলবো, কীভাবে এটা অ্যাপ্লিকেশন করতে হবে, কোন সিস্টেমে কোন পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করতে হবে, সব কিছু আপনাদের আমি জানাবো। তো দেখেন, আপনারা যদি এই ওয়েবসাইটের আপনার যদি যান, ওভারভিউতে যান, যদি ওভারভিউতে আপনি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন যে অস্ট্রেলিয়ান সরকার যে ভিসাটা ঘোষণা করছে, বিশেষ করে এই ভিসার আন্ডারে আপনি পাঁচ বছর স্টে করতে পারবেন এবং ওরা কি কী কী ধরনের ওটা ফেসিলিটি দেবে সেটা দেখেন এখানে with the visa you can, আপনি যদি এটা যান সেক্ষেত্রে এখানে দেখেন যে live, work and study only design regional areas of Australia for five years, অর্থাৎ পাঁচ বছরের জন্য এটা আপনি এখানে থাকতে পারবেন, কাজ করতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। Travel to and from Australia for five years, এখানে পাঁচ বছরের মাল্টিপল ভিসা প্রদান করবে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট। অস্ট্রেলিয়ান সরকার আপনাকে পাঁচ বছর মাল্টিপল ভিসা দেবে এবং এই পাঁচ বছর মাল্টিপল ভিসা দিয়ে আপনি যে কোনো দেশে আপনি ভিজিট করতে পারবেন। If eligible, apply for permanent resident after three years from the time your visa grant is granted, অর্থাৎ আপনি যদি আপনি যদি দক্ষতা প্রমাণ করতে পারেন, যে কাজের যদি দক্ষতা প্রমাণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার যে আপনার যেদিন থেকে ভিসা গ্রান্টেড হবে সেদিন এর পর থেকে তিন বছরের সেদিনের পর থেকে তিন বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আপনি আবেদন করতে পারবেন। কত বড় একটা সুযোগ, অনেক ভালো একটা সুযোগ এটা কিন্তু বাংলাদেশি কিংবা বিশ্বের যে কোনো দেশের জন্য এটা অনেক ভালো একটা সুযোগ আমি মনে করি। এই সুযোগ দিচ্ছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট। এরপরে ছিল আপনাকে যদি এই বিষয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার কী কী যোগ্যতা থাকতে হবে। এক নম্বর, এখানে be mention to work and occupation of the relevant occupation list, অর্থাৎ ওদের সাইটে যে ধরনের অকুপেশনের কথা বলা হয়েছে সেই ধরনের যে কোনো একটা অকুপেশন আপনার দক্ষতা থাকতে হবে। সেটা হতে পারে আপনার যে কোনো ডিপার্টমেন্টের স্কিল, যেমন কার্পেন্টার, শাটারিং কিংবা কনস্ট্রাকশনের যে কোনো কাজ, ইলেকট্রিশিয়ান হতে পারে, প্লাম্বার এবং জেনারেল ওয়ার্কার, আরও বিভিন্ন রকমের কাজ আছে। আমি এগুলো সব কিছু আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওর একেবারে লাস্টের দিকে ওটা কী কী ধরনের কাজ আছে।
ওগুলো আমি আপনাদের দেখাবো। এরপর হচ্ছে have at least three years relevant work experience in your nominated occupation. আপনি যে পেশাটা আপনি সিলেক্ট করবেন, যে ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লিকেশন করবেন, ওই ওই সাবজেক্টে মানে ওই ক্যাটাগরিতে আপনি মিনিমাম থ্রি ইয়ার্স তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই অভিজ্ঞতাটা আপনার অবশ্যই প্রয়োজন। এটা আপনার একটা সার্টিফিকেটের প্রয়োজন, বিশেষ করে একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা আসলে আপনার যেভাবে গ্যাদার করতে পারেন এটা লাগবেই। এরপর হচ্ছে have a relevant skills assessment unless and, এখানে এটা তারা বোঝাচ্ছে যে আপনার যদি কোনো কাজের দক্ষতার কোনো সার্টিফিকেট দরকার হয়, মানে দক্ষতা সার্টিফিকেট, সেক্ষেত্রে অনেক সময় এটা চায়, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চায়, সেক্ষেত্রে কোম্পানি স্পন্সরশিপ দিয়ে আপনাকে যারা নেবে তারা ওইটা একটা সার্টিফিকেট ওরা ব্যবস্থা করে দেবে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে হয়তো এক্সট্রা কিছু টাকা নিতে পারে, এটা কোম্পানি করে দেবে। আচ্ছা, work only for sponsored or associate entity. আচ্ছা, এখানে কি বলছে, এখানে যে কোম্পানি আপনাকে স্পন্সর দেবে ওই কোম্পানিতে আপনাকে যাইয়া কাজ করতে হবে, অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন না। হ্যাঁ, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনার মনে রাখবেন যে যে কোম্পানি থেকে স্পন্সর দেবে সেই কোনো সেই কোম্পানিতে কাজ করবেন। যাইয়া আপনার অন্য একটা কোম্পানি ভালো লাগছে, অন্য একটা কোম্পানিতে আপনি ঢুকে গেছে, সেটা হবে না, সেক্ষেত্রে আপনার ভিসা ক্যান্সেল হওয়ার পসিবিলিটি থাকবে। হ্যাঁ, এরপর হচ্ছে meet minimum standards or English. আরেকটা বিষয়, হ্যাঁ, বি আন্ডার পঁয়তাল্লিশ ইয়ার্স এজ আনলেস এক্সামস এমপ্লয়িজ। আচ্ছা, এরপর হচ্ছে হলো আপনাকে বয়স, আপনার বয়স মিনিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এজটা মনে রাখবেন যে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতর হতে হবে। মিট মিনিমাম স্ট্যান্ডার্ড অফ, আপনাকে মিনিমাম ল্যাঙ্গুয়েজ জানতে হবে, ইংরেজি প্রতি ন্যূনতম একটা ধারণা থাকতে হবে, ন্যূনতম বলতে মোটামুটি ধারণা, একেবারে বেসিক লেভেল না, বেসিক লেভেল থেকে একটু ভালো। এই ক্ষেত্রে আপনার একটা কাজ করতে পারেন, স্পোকেন ইংলিশের উপরে একটা যে কোনো কোর্স করতে পারেন, সেক্ষেত্রে এটা যদি কারো যদি গ্যাপ থেকে আশা করি এটা ফুলফিল হয়ে যাবে। গেল এক। এরপরে যে নেক্সট যেটা আছে সেটা হলো প্রসেসিং টাইম। প্রসেসিং টাইমটা আপনার কত কত সময় লাগবে, এটা একটা ফ্যাক্ট, একটা একটা বিষয় যে এটা কিন্তু আপনার এক একটা ডিপার্টমেন্টের জন্য এক এক রকম সময়ের দরকার হয়। যেমন আপনার ক্যাটাগরির উপর এটা ডিপেন্ড করে। সাপোজ আপনি যদি এখানে ক্যাটাগরি, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, দেখেন এখানে কাজের ক্যাটাগরি কিন্তু অনেক ধরনের কাজের ক্যাটাগরি, আপনি কোনটা এখানে সিলেক্ট করবেন। আপনি যে যে ক্লাসে আপনার করেন না কেন এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন skilled employer employer sponsor regional visa, ফোর নাইন ফোর, এটাই সাধারণত বেশি মানুষ সাধারণত বেশি মানুষ করে। হ্যাঁ, এখান থেকে আপনি যদি সিলেক্ট করার পর আমি দেখাচ্ছি আপনার সাপোজ উদাহরণস্বরূপ সাপোজ যে কোনো একটা এমপ্লয়ার রেসপন্স, এখানে যে কোনো একটা ডেট দিয়ে আমি জাস্ট দেখি যে কতদিন সময়টা লাগে। দেখেন এখানে কিন্তু ওখানে ওরা বলে দিচ্ছে, ওরা ওয়েবসাইটের মাধ্যমে বলে দিচ্ছে এখানে আটাত্তর দিন থেকে ফোর মান্থস, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম লাগবে ফোর ফোর মান্থ, মানে আটাত্তর দিন থেকে আপনার চার মাস পর্যন্ত সর্বোচ্চ সময় লাগবে। এর ভিতরেই আপনার টোটাল ভিসা প্রসেস হয়ে যাবে, আসবে। তো আপনারা এটা করবেন কিভাবে করবেন, আর এটার অ্যাপ্লিকেশন করতে গেলে পরে আপনার আরও কিছু বাধ্যবাধকতা আছে। যেমন আপনার যে যে সিস্টেমটা সেটা হচ্ছিল আপনাকে কতগুলো আপনার নিয়মকানুন ওদের ফলো করতে হবে। ফলো করতে বলতে আপনার দেখা যাচ্ছে ওদের যে নিয়ম আছে সেটা হচ্ছিল আপনার ভিসা হওয়ার আর নব্বই দিনের ভিতরে আপনাকে ঢুকতে হবে। ভিসা হওয়ার নব্বই দিনের ভিতরে আপনি যদি না ঢুকেন, ভিসা হওয়ার নব্বই দিনের ভিতরে যদি আপনি ওদের দেশে না মানে এন্ট্রি না করেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। অবশ্যই এটা নব্বই দিনের ভিতরে এটা যেতে হবে। আর একটা বিষয় হচ্ছিল কি, আপনারা ইচ্ছা করলে আপনার এই ফ্যামিলি সহ আপনারা আবেদন করেন। এটার একটা আরেকটা সুবিধা আছে, আপনারা যে কেউ ইচ্ছা করলে ফ্যামিলি সহ, আপনার সিঙ্গেল না শুধু, আপনি একসাথেই একবারে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। কীভাবে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে এখানে আপনি এই সাইটটায় যদি আপনারা ঢুকেন, সেক্ষেত্রে আপনার এখানে ওরা গাইডলাইন দিয়ে দিয়েছে, এই গাইডলাইন অনুযায়ী ফলো করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। আচ্ছা, আর আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় ওদের যে নিয়মকানুনের ভিতরে আরেকটা বিষয় যেটা, সেটা হলো আপনি যদি কখনো এই সাইটের মাধ্যমে আবেদন করেন, সেক্ষেত্রে ওদের কতগুলো রুলস আছে, যেটা আমি বললাম যে নব্বই দিনের ভিতর আপনাকে অস্ট্রেলিয়া ইন করতে হবে এবং ভিসা হওয়ার নব্বই দিনের ভিতরে, যেদিন থেকে ভিসা অ্যাক্টিভ হবে সেদিন থেকে, এবং যে কোম্পানি থেকে স্পন্সর দেবে এবং সেই কোম্পানিতে আপনাকে যে জব করতে হবে, অন্য কোনো কোম্পানিতে যাবেন না। যেমন আপনি যদি একটা কোম্পানিতে সাপোজ যে কোনো একটা কোম্পানি সাপোজ যে কোনো একটা কোম্পানিতে আপনার ইনভাইটেশন লেটার পাঠাইছে, স্পন্সরশিপ পাঠাইছে, কিন্তু আপনি ওইটায় না যেয়ে যদি অন্য একটা কোম্পানিতে অন্য একটা জায়গায় যেয়ে যদি আপনি জয়েন করেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে যদি ওরা অবজেকশন দেখায় ওই কোম্পানি থেকে। তো আপনাদের এটা আমি আবারও বলছি যে এটা যদি আপনারা যখন এই এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। এরপর আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটা অনেকভাবে করা যায়। আবেদনটা করার জন্য আমি আপনাদের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার কানাডার জব বিষয়ের জন্য কীভাবে সিভি তৈরি করতে হবে। আপনার সিভির মাধ্যমে সরাসরি সিভি অ্যাপ্লিকেশন মানে সিভি পাঠাইতে পারেন, রিজিউম পাঠাইতে পারেন। আপনার যে রিজিউম যদি আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে ওরা সরাসরি আপনাকে অফার লেটার পাঠাবে, অফার লেটার পাঠাবে। আর আপনি সিভি ছাড়াও অফার লেটার আনা যায়, বিভিন্নভাবে আনা যায়। সেটা আসলে আপনি যদি ওদের যে মেইল অ্যাড্রেস আছে ওইটা আপনি করবেন এবং সরাসরি যদি কোনো সাইট দিয়ে অ্যাপ্লিকেশন করেন ওদের কাছে একটা নোটিফিকেশান যাবে, আপনার পুরা বায়োডাটা ওরা দেখবে, কভার লেটার দেখবে। ওরা দেখার পর যদি ওরা ওরা পছন্দ করে সেক্ষেত্রে আপনাকে অফার লেটার পাঠাবে। অফার লেটার দিয়ে আপনি আবার ইমিগ্রেশন, ইমি একটা সাইট আছে, এই সাইটের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে আপনাকে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এর উপর আমি নেক্সট একটা ভিডিও তৈরি করবো, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এখানে প্রায় বিশটা পাতার মতো ফর্ম ফিল আপ করতে হয়। এখানে আপনার ভিসা গ্রান্ট নাম্বার এগুলো সব কিছু দিতে হয়। এটা কীভাবে করতে হবে আমি এটা দেখাবো, সবই দেখাবো। আপনার পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করবো এটার উপর, কারণ এটার অনেক বড় একটা ভিডিও হবে। আচ্ছা, এরপরে আসলে আরও যে কাজগুলো সেটা হচ্ছে আপনার এইগুলা স্টেপগুলো আপনার ফলো করবেন। বিফোর you apply, আপনি কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার আগে কী কী আপনার করতে হবে, গ্যাদার your documents, আপনার কী কী ডকুমেন্ট আপনার সাবমিট করতে হবে। যেমন কোনো এক্সপিরিয়েন্স যদি দিতে চান সেই এক্সপিরিয়েন্সের কাগজগুলো আপনাকে সাবমিট করতে হবে। এরপর apply the visa, apply visa visa করবেন, অ্যাপ্লাই ফর the visa অ্যাপ্লিকেশনটা করবেন। এটা হচ্ছে ওই যে you apply visa online in immi account, ওই যে আমি একটু আগে যেটা বললাম যে ইমি অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। After you apply, after you apply এটা ছিল আপনার অ্যাপ্লিকেশন করার পরে আপনি কি কি কী করণীয়। এখানে কি, এখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে ভিসাগুলো সাধারণত অনলাইন বিষয়, অস্ট্রেলিয়ার ভিসাগুলো সব হলো এই বিষয়। আপনি যখন অস্ট্রেলিয়া যাবেন, আপনাকে যখন অস্ট্রেলিয়ার ভিসা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে কোনো পাসপোর্টে কোনো আপনার সিল দেবে না, একটা কাগজের মতো আলাদা একটা কাগজ দেবে, ওইটাই আসলে ভিসা। ওইটা দিয়ে আপনার যাবতীয় প্রসেস করতে হবে। আপনি যদি ভিসা স্পন্সরশিপ ওরা যদি পাঠায়, অফার লেটার পাঠায়, অফার লেটারের নাম্বার দিয়ে স্পন্সরশিপের নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ইমি অ্যাকাউন্টে যেয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। ওখান থেকে আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ওরা যাচাই বাছাই করার পর ওরা ওই ভিসা দিয়ে দেবে। ভিসা দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে হলো আপনার ম্যান পাওয়ার করে শুধু ফ্লাই করা। আর এখানে আপনার খরচটা কেমন হবে, কিভাবে কি খরচটা, খরচ একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এখানে কিন্তু আপনার একটা খরচের একটা বিষয় আছে। এখানে আপনার যদি ই করতে চান সেক্ষেত্রে আপনার মোটামুটি খরচ আছে, মানে বিমানের টিকিট টিকিট সব কিছু মিলে প্রায় তিন লাখ, আড়াই থেকে তিন লাখ টাকার মতো খরচ হবে। আপনার এখানে অনেক অনেক কিছু আছে, যেমন ওদের একটা ন্যূনতম একটা ফি দিতে হয়, তারপর সে এখানে পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, এরপরে আছে বিমানের টিকিট, সব কিছু এটা আপনার নিজের করতে হবে। তারপরে আপনার কিভাবে এটা অ্যাপ্লিকেশনগুলো করবেন, আপনি কোন কোন সাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। আপনি যদি জন হল্যান্ড নামে একটা সাইট আছে, এই সাইটের মাধ্যমে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে যদি কেরিয়ার, এটা ছিল অস্ট্রেলিয়ার খুব একটা নাম করা বড় একটা প্রতিষ্ঠান, অনেক ফেমাস প্রতিষ্ঠান। ইউটিউবে কিংবা আপনার যদি গুগলে সার্চ দেন তাহলে এই কোম্পানি সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। এটা জন কোম্পানি সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। এটা জন হল্যান্ড খুবই নাম করা একটা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান। এখানে কেরিয়ার ডিপার্টমেন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন কেরিয়ারে এখানে সার্চ জবে যদি ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে অনেক ধরনের কাজ আছে, বিভিন্ন রকমের কাজ। আপনি যে কোনো একটা কাজ আপনার সিলেক্ট করতে পারবেন। এখানে কোন পোস্ট আছে, কোম্পানির পোস্ট, তারপর এখানে লোকেশন সব কিছু এখানে পাবেন। হচ্ছে অফিস ম্যানেজার, অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে মেলবোর্ন, এটাই স্কিল লেবার এবং ওয়েল্ডিং, আরও এখানে অনেক ধরনের জব, অনেক জব আছে। এখান থেকে আপনারা চুজ করতে পারেন। যেমন স্কিল লেবার, এখান থেকে যদি আমি চুজ করি, এটা যদি ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই নাও যদি দেই, এখানে একটা ফর্ম আসবে, ওখানে যেয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। এই যে আপনাদের কারো যদি অ্যাকাউন্ট না করা না থাকে, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট করার ব্যাপারে কোনো সহযোগিতা লাগে, আপনার কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা। ভিডিও তৈরি করা দরকার, আমি আপনার যদি কমেন্ট আপনারা জানান, আমি একটা ভিডিও তৈরি করবো এটা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। এখান থেকে আপনারা করতে পারবেন। এছাড়া আরেকটা সাইট আছে, এই যে ভেটাসেস, এটা একটা অস্ট্রেলিয়ার একটা খুব ভালো একটা সাইট, জবের সাইট, অ্যাপ্লিকেশন করা যায়। এখান থেকে আপনার বিভিন্ন রকমের জবের সার্কুলার থাকে, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন, এই যে বিভিন্ন রকমের কাজের অফার থাকে, এখান থেকে আপনারা করতে পারবেন। তো অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লাইতে যাওয়ার পরে আপনার এখানে রেজিস্ট্রেশন করবেন। যদি আপনি এখানে অ্যাপ্লাই করেন, এ দেখেন এই I am ready to apply, এখানে করলে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। এই যে ওইটার মতো একই একইভাবে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পরে আপনার আপনি এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা আপনি সরাসরি ওদের যে মেইল অ্যাড্রেস আছে মেইলেও আপনারা যোগাযোগ করে সিভি পাঠাইতে পারেন। আর সিভির ফরম্যাটটা হবে কানাডিয়ান ফরম্যাটের মতো, কানাডিয়ান ফরম্যাট এবং অস্ট্রেলিয়া সেম একই রকম। আপনার যদি কানাডিয়ান কীভাবে সিভি ফরম্যাট তৈরি করতে হয়, অস্ট্রেলিয়ান কীভাবে সিভি ফরম্যাট তৈরি করতে হয়, সেক্ষেত্রে আপনার যদি কেউ যদি এর আগে দেখে না থাকেন, তাহলে আমার একটা ভিডিও আছে কীভাবে রিজিউম তৈরি করতে হয়, কভার লেটার তৈরি করতে হয়, ওইটার উপর একটা ভিডিও করা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।